হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখতে পাচ্ছ তোমরা, আজকে আমি রান্না করব পুই মিটলি ভাজা, মানে পুঁই শাকের বীজ ভাজা করব। তো আমি পুঁই শাক থেকে বীজগুলো তুলে নেব। আর এইগুলো পুঁই শাক আমাদের বাড়িতে। এখন বীজগুলো আমি তুলে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর দেখো কালারটা কত সুন্দর, একদম পিঙ্ক। এখন আমি বীজগুলো বেছে নেব, তারপর ভালো করে পরিষ্কার জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। এইভাবে আমি বীজগুলো তুলে নেব। আমি ডান্ঠিগুলো দেব না, শুধু বীজগুলোই তুলব।
ঘরে খায় খাওয়া তো হইব না, বেকার বেকার জিনিসটা নষ্ট করবার কি লাগবে?
তো বীজগুলো দেখো আমি একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নেব।
হ্যাঁ।
তো পুঁইমিটুলিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নেব পেঁয়াজ, আর দুটা আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কিছুটা বেশি দিতে হয়, তবে ভাজাগুলো খেতে বেশি সুন্দর হবে। আর আলুও নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি একদম কুচি করে। আর কড়াইতে আমি সর্ষের তেলেই ভাজা করব। আর এই ভাজা পোড়া সর্ষের তেলেই খেতে বেশি সুন্দর হয়। আর বন্ধুরা, যারা নিরামিষ খান সব সময়, এই পুঁই মিটলি ভাজাটা পুরনে কালিজিরা দিয়েও রান্না করে খেতে পারো।
আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল।
খুবই সুন্দর হয় কালিজিরা ফোড়ন দিয়েও। আর সর্ষের তেল দিয়েছি আমি, ভাজা করে নেব।
তেলটা কিছুক্ষণ গরম হতে রাখবো।
কুচি। আর পুঁই শাকের বীজ ভাজা করতে হলে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর করে লাল করে ভাজা করতে হবে আগে। এবার আমি দিয়ে দেব পুঁই মিটুলি, মানে বীজগুলো দিয়ে দিলাম। একসঙ্গে আমি আলুগুলোও দিয়ে দেব। দিয়ে আন্দাজ মতো লবণ হলুদ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখব। আর পুঁই মিটুলি আলু আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো না, কারণ এই বীজগুলো ভাজা হবে। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখলে ভাজাগুলো সুন্দর হবে না দেখতে, খেতেও সুন্দর হবে না। তো দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, লবণ।
এবার সুন্দর করে মিশিয়ে নেব, মানে মিক্স করে নেব। আর বন্ধুরা, এই পুঁই শাকের বীজ আর আলু একসঙ্গে আমি মিক্স করে ভাজা করছি। আর ঢাকা দিয়ে রাখবো না, ঢাকা দিয়ে রাখলে ভাজাটা সুন্দর হবে না দেখতেও খেতেও, তাই আমি ঢাকা দেব না, এইভাবেই ভাজা করে তুলে নেব। আর খুব একটা বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায় ভাজা, আর খেতে কিন্তু খুবই সুন্দর। আর বন্ধুদের বলছি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওগুলো দেখছো দেশের বা দেশের বাইরের থেকে, তোমাদের সবাইকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে করে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এদিকে দেখো বীজগুলো থেকে কি সুন্দর একটা কালার ছাড়ছে, দেখতে খুব সুন্দর হয়। আর এই বীজ দিয়ে গরম ভাতের সঙ্গে খেতে বেশি সুন্দর হয় কালারটা। যখন ভাতগুলো মাখবে একদম লাল হয়ে যায়, পিঙ্ক কালার হয়ে যায়। তো বন্ধুরা দেখো পুঁই মিটুলিগুলো ভাজা হয়ে আসছে। আর যখন হয়ে আসবে তখনই বুঝতে হবে বীজগুলো খুব সুন্দর একদম ফুটফুট করে ফুটবে, কত সুন্দর ফুটে, টুপটুপ করে ফুটবে বীজগুলো। খাওয়ার থেকে দেখেই সুন্দর লাগে আমার কাছে, আর অনেকে খেতে। আর এই পুঁই মিটলিতে নাকি আয়রনে ভরপুর, তারপর ভিটামিন সি, শরীরের জন্য খুব ভালো উপকার করে। তো বন্ধুরা পুঁই মিটুলি ভাজা হয়ে গেছে। আর যারা যারা এখনও খাওনি এইভাবে পুঁই মিটুলি ভাজা করে খেয়ে দেখবে, গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর হয়, খুব টেস্টি হয়।
সুন্দর ফুটছে দেখো বন্ধুরা।
আর যারা যারা নিরামিষ খাও এইভাবে কালিজিরা ফোড়ন দিয়েও রান্না করে খেতে পারো। আর এবার আমি তুলে নেব। আর যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে, সবাই আমার বন্ধুদের বলছি সবাই লাইক কমেন্ট করে শেয়ার করবে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে করে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। আর এই পুঁই মিটুলি ভাজা ঝটপট হয়ে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের জন্য এখানেই টাটা।